সাড়ে সাতি, আমরা কম বেশি সবাই সাড়ে সাতিকে ভয় পাই বা সাড়ে সাতি নিয়ে আমরা চিন্তায় থাকি। প্রকৃত সাড়ে সাতি কুণ্ডলিতে সবার খারাপ হয় না বা সবার ভালো হয় না। শনিদেব কেমন তা মূল বিচার্য বিষয়। শনিদেব কোনোদিন খারাপ হয় না, উনি কর্মের ফল দেন। আপনার কর্ম কেমন বা আপনি কি মানসিকতার মানুষ তার উপর সাড়ে সাতি নির্ভর করে। সাড়ে সাতি শেখায় বাস্তবতা। আপনি যদি কর্মের দায়িত্ব নিতে পিছু পা না হন, সাড়ে সাতি আপনাকে দায়িত্ব দেয়। যদি আপনি পিছু পা না হন দায়িত্ব থেকে, শনির সাড়ে সাতি অবশ্যই আপনার ভালো যাবে। শনির সাড়ে সাতি শুধু মানুষ চেনায় না, বাস্তব বোঝায়। আপনার জীবনের বাস্তবতা লুকিয়ে আছে শনির সাড়ে সাতির মধ্যে। নমস্কার।